যেখানে পৌঁছায় না গরুর গাড়ি, সেখানে পৌঁছে যায় মারোয়ারি। এ প্রবাদ শুনেছেন কখনো? একটা সময় ছিল যখন সিরাজগঞ্জের ব্যবসার মানেই ছিল মারোয়ারি নামটা। এই শহরের বুকেই আজও দাঁড়িয়ে আছে এক অতি প্রাচীন বাড়ি, যার দেয়ালে দেয়ালে আজও লেগে আছে ইতিহাসের দাগ। এই বাড়িটি এখন সিরাজগঞ্জের শেষ মারোয়ারি পরিবারের ঠিকানা। আজ আমরা শুনবো, দেখব এবং আপনাদেরও দেখাবো সেই বাড়ি, পরিবার আর গোষ্ঠীর ইতিহাস। প্রায় 150 বছর আগের গল্প। রাজস্থানের মরুভূমি পেরিয়ে এক মারোয়ারি ব্যবসায়ী পা রাখেন সিরাজগঞ্জে। নাম তার জহরমল সারদা। এসেছিলেন ব্যবসার খোঁজে। হাতে ছিল অদম্য সাহস আর বিশ্বাস। তখন সিরাজগঞ্জ পাটের শহর। নদী ভরা নৌকা, গুদাম ভরা পাটের বস্তা, ব্যবসার রঙে রাঙা ছিল গোটা শহরটা। এই শহরে শুরু হয় সারদা পরিবারের গল্প। পাটের পর আসে সোনা, রূপা, কাপড়। এক এক করে বাড়তে থাকে ব্যবসার বিস্তার। জহরমলের পর তার পুত্র রামনারায়ণ সারদা নির্মাণ করেন এক প্রাসাদোপম বাড়ি। ভিক্টোরিয়া স্কুল রোডের সেই বাড়ি, যার দেয়াল আজও নীরবে বলে যায় সময়ের কথা। দেখুন কি অপূর্ব কারুশৈলী, ঠাঁই দাঁড়িয়ে আছে আজও কালের সাক্ষী হয়ে। পরের প্রজন্মে আসেন মানিকচাঁদ সারদা। তার হাতেই গড়ে ওঠে সিরাজগঞ্জের বিখ্যাত লক্ষ্মী সিনেমা হল। সেই সময় সিনেমা হলের মালিক মানেই ছিল মর্যাদার প্রতীক। তখন সারদার নাম উচ্চারণ মানেই ছিল সাফল্যের গল্প। কিন্তু 1947 সাল দেশভাগের সেই বিভীষিকা বদলে দিল সব কিছু। সাম্প্রদায়িক উত্তেজনা, অনিশ্চয়তা। অনেক মারোয়ারি পরিবার তখন চলে গেল ভারতে, থেকে গেল শুধু সারদারা। তারপর ধীরে ধীরে স্তব্ধ হয়ে যায় ব্যবসা, বন্ধ হয় পাটকল, নিভে যায় সিনেমা হলের আলো, আর নীরবে ফিকে হয়ে যায় এক সময়ের ব্যবসায়ী গোষ্ঠী, যারা একদিন ছিল এই শহরের প্রাণ। প্রতিটি দেয়াল, প্রতিটি করিডোরে লেগে আছে অতীতের ছোঁয়া, যেন সময় এখনও এখানে থেমে আছে। বাড়িটার দেয়ালে সময়ের দাগ, তবু ঘরের ভিতর এখনও টিকে আছে স্মৃতি। সব হারিয়ে গেলেও তারা রয়ে গেছে গল্প হয়ে, সিরাজগঞ্জের ইতিহাসের শেষ মারোয়ারি অধ্যায়।
এই বাড়ি, এ বাড়ির মানুষগুলো একদিন মিশে যাবে ইতিহাসে, শুধু রয়ে যাবে তাদের পদচিহ্ন সিরাজগঞ্জের মাটিতে। ঠিক সেই কথার মতোই, যেখানে পৌঁছায় না গরুর গাড়ি, সেখানে পৌঁছে যায় মারোয়ারি।